আসসালামু আলাইকুম। আপনার ঝাপসা ছবি অথবা নর্মাল ছবিকে একদম HD quality বানিয়ে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি টাইপ করে লিখবেন imageresizer.com। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে দেখতে পাচ্ছেন এখানে আপলোড your image, আপনার নর্মাল অথবা আপনার ঝাপসা ছবিটাকে এখানে আপনি আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা ছবি আপলোড করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর উপর থেকে আপনি ডান অপশন উপরে ক্লিক করবেন। ওকে, ডান অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ইমেজ, এটা কিন্তু আপনার আগের ছবি আর এটা কিন্তু বর্তমানের ছবি। ওকে, তারপর আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটা ছোট বড় করতে পারেন। তো আমরা করছি না, আপনাদেরকে দেখানোর জন্য সাধারণভাবে আমরা এই কাজটি করছি। আপনি চাইলে এটা যদি এদিকে টান দেন, দেখেন আপনার ছবিটা কিন্তু ফেটে গেছে, তাই না? এখন আপনি এটা সম্পূর্ণ একদম বরাবর রাখবেন। তারপরে আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটা সাইজ ছোট বড় আপনি করতে পারেন, আমরা এটা করছি না। তারপরে এখান থেকে আপনার ছবির রেজুলেশন কত হবে, কেমন হবে, কত হাই রেজুলেশন আপনি নিতে চান, এখান থেকে আপনি এটা নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ডাউনলোড অপশনতে ক্লিক করবেন। আপনার ছবিটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকন উপরে ক্লিক করে দিবেন। বাস, দেখতে পাচ্ছেন এখানে আমি ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনি ছবিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। আপনি চাইলে আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার ছবিটাকে আরও সুন্দর করতে পারবেন। এটা করার জন্য আপনি একটু ব্যাগে চলে আসবেন, আবারও কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন রেস্টোর ইমেজ আইও, এটা লিখে সার্চ করে দিবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে I photo, এটার উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি স্টার্ট রেস্টোরিং ফটো এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি 2 নম্বর নিচ থেকে 2 নম্বর অপশন উপরে আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সেই নর্মাল ছবিটা আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে নর্মাল ছবিটা আপলোড করে দিচ্ছি। ডান অপশনেতে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার ছবিটা তারা খুব দ্রুত কাজ করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করার আগেই কিন্তু আমাদের ছবিটা তারা একজাক্টলিভাবে কত সুন্দর করে একদম প্রফেশনালভাবে HD quality কিন্তু তারা তৈরি করে দিচ্ছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ছবিকে একদম HD quality বানিয়ে নিতে পারবেন। তারপর আপনার এই ছবিটা ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি ডাউনলোড আইকন উপরে ক্লিক করবেন। ডাউনলোড আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার ছবিটা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে কিন্তু আপনার ছবিটা তারা ডাউনলোড করে দিবে। তারপর উপর থেকে আপনার দেখতে পাবেন এখানে 3 ডট আইকন রয়েছে, আপনি 3 ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ছবিটাকে একদম HD quality বানিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।